পঞ্চদশ সংশোধনীর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগের শুনানি আগামী বছরের পাঁচই মার্চ পর্যন্ত মুলতবি করেছেন আপিল বিভাগ। আজ সকালে পঞ্চদশ সংশোধনীর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগের শুনানি অনুষ্ঠিত হয়। সকালে রাষ্ট্রপক্ষের প্রধান কৌঁসুলি অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান যুক্তিতর্ক উপস্থাপন করেন। এই সময় তিনি আপিল বিভাগকে বলেন, পঞ্চদশ সংশোধনীর কিছু কিছু বিষয় থাকার দরকার, কিছু কিছু পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেওয়া উচিত। এ সময় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ অ্যাটর্নি জেনারেলের কাছে পঞ্চদশ সংশোধনীর শুনানি শেষ না করে পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেওয়ার ব্যাপারে মত জানতে চান। উত্তরে অ্যাটর্নি জেনারেল শুনানি শেষ করে আপিল বিভাগ থেকে একটা রায়ের প্রত্যাশার কথা জানান। এই সময় প্রধান বিচারপতি বলেন, বর্তমান আপিল বিভাগ আগের আপিল বিভাগের মতো কোনো রায় দিতে চায় না, যা নিয়ে প্রশ্ন ওঠে। পরে ফের শুনানি শুরু করে অ্যাটর্নি জেনারেল বলেন, তারা আজই এর শুনানি শেষ করবেন। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের অন্যান্য বিচারপতিগণ মনে করেন, পঞ্চদশ সংশোধনী একটি স্পর্শকাতর বিষয়, তাই এটি সময় নিয়ে শুনানি করা হলে একটি যুগান্তকারী রায় ঘোষণা করা যাবে, যা ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে না।
আদালত বলেছেন এই সম্পর্কে আমরা এই মুহূর্তে কোনো ডিসিশন দিচ্ছি না, এটা পরবর্তীতে এটা ডিসিশন দেওয়া হবে এবং পরবর্তীতে অ্যাডজর্নমেন্ট করে এইটা আগামী পাঁচই মার্চ দুই হাজার ছাব্বিশে নির্ধারণ করেছে।
আগামী দুই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে এবং পরবর্তীতে জাতীয় সংসদ গঠিত হবে এবং যে সমস্ত বিষয়গুলো আমরা বলেছি আদালতের দৃষ্টিতে তার অনেকগুলো বিষয় যেগুলো পার্লামেন্ট করতে হবে। তো যেহেতু পার্লামেন্ট করতে হবে, ওনারা আসলে মূলত চেয়েছেন যে পরবর্তী নির্বাচন পর্যন্ত এবং পরবর্তী সংসদ গঠিত হওয়া পর্যন্ত এই মামলাটির এ পর্যায়ে শুনানি স্থগিত থাকুক।
আমরা জানি যে ভবিষ্যতে যে যেই পরিবর্তনগুলো, যে সংশোধনগুলো আসবে আমাদের সংবিধানে, সেটা এখনকার প্রেক্ষাপটে আসবে। আমরা চব্বিশের আমাদের যে অভিজ্ঞতা সেটার প্রেক্ষাপটে আসবে, কিন্তু তার মানে না যে মুক্তিযুদ্ধে অর্জিত যে আমাদের মূল্যবোধগুলো সেগুলো আমরা এখন চুরমার করে দেবো। এই কথাগুলো আমরা আজকে বলতে চেয়েছিলাম। চূড়ান্ত শুনানি যেহেতু শেষ হয়নি, আমরা সবগুলো আজকে বলতে পারিনি। আমরা আশা রাখছি ভবিষ্যতে বলা যাবে।